আসসালামু আলাইকুম। তো আজকে একটি ছেলে বাবুদের পায়জামা কাটিং ও সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমত কাপড়টি চার ভাঁজে ভাঁজ দিয়ে নেবেন। চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমার লম্বার মাপ অনুযায়ী কাপড়টি নিয়ে নিয়েছি। এখানে আমার লম্বা আসবে 23 ইঞ্চি, আর এখানে আমার চওড়ায় আছে 10 ইঞ্চি। যেহেতু 5 বছরের বাচ্চার জন্য, এখানে ছেলেবাবুর জন্য প্যান্টটি কাটিং করব একটি পাঞ্জাবির সাথে প্যান্টটি। তো এখানে আমি প্রথমত মৌরির জন্য 2 ইঞ্চি এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং লম্বার মাপ এখানে আমার 23 ইঞ্চি রেখে আর 2 ইঞ্চি এখানে আমার লাগবে রাবার ঘরের জন্য। তো আমি সে অনুযায়ী কাপড়টির উপরে দাগ দিয়ে নিয়েছি। তো এখানে আমার লম্বার কাপড়ের হাইয়ের মাপটুকু নিয়ে নেব। এখানে আমি 9 ইঞ্চিতে হাইয়ের দাগ দিয়ে নেব। তো এখানে মোড়ের একটি দাগ দিয়ে নিলাম। এখন আমি হাইয়ের মাপটুকু নিয়ে নেব। এখানে আপনার হাইয়ের মাপটি নেওয়ার সূত্র লম্বার 3 ভাগের 1 ভাগ নিয়ে নেবেন। তো এখানে আমি হচ্ছে আমার মেজারমেন্ট অনুযায়ী আমি 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং মুহুরির জন্য আছে এখানে আমার 6 ইঞ্চি। তো আমার কোমরের মাপ অনুযায়ী আমি দাগটি দিয়ে নিচ্ছি। এখানে আমার 10 ইঞ্চিতেই দাগটি দিয়ে নিচ্ছি।
এখন হাই এবং সালোয়ারের নিচের অংশ যে মোহরের থেকে দাগটি মিলাইয়ে আমি এখন কাটিং করে নেব। তো আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে একটা সালোয়ার কাটিং কিংবা প্যান্ট কাটিং কতটা সহজ। এটা যেহেতু ছেলে বাবুর পায়জামা, তো এই তো আমার এখন কাটিং করা শেষ। এখন আমি প্যান্টটি সেলাইয়ের জন্য
এখন আমি কাপড়টি
সেলাইয়ের সালোয়ারটি কাটিং করা শেষ। এখন সেলাইয়ের কাজটি করব। তো পায়জামা কিংবা সালোয়ার যে কোনো কিছু কাটার নির্দিষ্ট একটা মাপ থাকলেও সেলাইয়ের জন্য কোনো নির্দিষ্ট ই নাই।
আপনারা যার যেভাবে সুবিধা সে সেভাবে সেলাই দিতে পারেন। তো এখানে প্রথমত মহুরিটি ভাঁজ দিয়ে দেখিয়ে দিলাম যে প্রথমত আমি মহুরিটি সেলাই দেব, তারপরে দুই সাইডে হাইয়ের সেলাইটা দিয়ে নেব। দেন পার যে দুই পায়ের যে মাঝের জোড়াটা, এটা আমি তারপরে সেলাই দিয়ে নেব এবং সব শেষে আমি রাবার ঘরের সেলাইটা দিয়ে নেব। তো এইটুকু এই যে রাবার ঘরের সেলাইটুকু দিলেই শেষ। তো আমি সেলাই দেওয়ার পরে আসছি। এই তো আমার সেলাই দেওয়া শেষ। এখানে প্রথমে আমি মুহুরি দুইটা সেলাই দিয়ে নিয়েছি, তারপরে হায়ের যে জোড়া এই জয়েন্টটি দিয়ে নিয়েছি এবং শেষে আমি যে পার ফাড়ার সেলাইটা দিয়ে নিয়েছি। এই সেলাইটা দিয়ে নেওয়ার পরে আমি শেষে রাবার ঘরের জয়েন্টটা দিয়েছি। রাবার ঘরের সেলাই যদি কোনো ভিডিও দেখতে চান কিংবা সালোয়ারের সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। তো ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন।